প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor M Saifullah, Sohan homeopathic pharmacy, Joykali মন্দির, ওয়ারি, ঢাকা থেকে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে হিস্টেরিয়া ও জিন ও ভূতের আসর বা জিনে ও ভূতে ধরা কিংবা তাবিজ টোনা জাদু করে নষ্ট করা, এই বিষয়ে আজ আমার সংক্ষিপ্ত আলোচনা। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটি ছোট্ট গল্প আকারে বলি আপনাদের বোঝার বা বোঝার স্বার্থে। ধরুন একটা মেয়ে বা একটা অল্প বয়সী মহিলা এমন আচরণ করছে যেটা অস্বাভাবিক, যেমন এমন ভাবে অঙ্গ প্রত্যঙ্গ মুভ করছে বা নড়াচড়া করছে, এমন ভাবে হাঁটাচলা করছে বা নাচানাচি করছে বা শুইছে যেটা কোনো স্বাভাবিক না। তারপরে সে একা একা হাসছে, কান্না করছে, খিঁচুনি আসছে, তারপরে বেহুশ হয়ে যাচ্ছে, নাক দিয়ে বা মুখ দিয়ে ফেনা উঠছে, হ্যাঁ, গলায় কি যেন বেঁধে আছে, হ্যাঁ, এটা অনুভূতি, আসলে কিছু বেঁধে নাই, এটা অনুভূতি। এইটা অসহ্য, এমন একটা পর্যায়ে সে নিজের গলা নিজের এরকম চেপে ধরছে, হ্যাঁ, কার সাথে কথা বলছে না। তারপরে অনেকে গায়ে গায়ে কাপড়, এটা এটা একটা সিরিয়াস পর্যায়ে যায়, গায়ে কাপড় রাখছে না, হ্যাঁ, তারপরে নানান ভঙ্গি করছে, হ্যাঁ। এই লক্ষণগুলা যদি কারো দেখা দেয়, আপনাকে এটা কি বলবেন? আমি তো সাধারণত কম শিক্ষিত বা শিক্ষিত বাংলাদেশের যে লোক, আপামর জনতা আছে, এদের সাথে আলোচনা করে দেখেছি এরা এটাকে বলে ভূতে ধরেছে না জিনে ধরেছে, বা জিন বা ভূতে আসর করেছে বা জাদু করে নষ্ট করেছে। আসলে কি তাই? অবশ্যই না, এটা আসলে হিস্টিরিয়ার লক্ষণ। হ্যাঁ, তো হিস্টিরিয়া কি? হিস্টিরিয়া প্রাচীনকালে এই হিস্টিরিয়া, এই রোগটাকে হিস্টিরিয়া বলা হতো। হিস্টিরিয়া অর্থ হলো জরায়ু। মনে করা হতো জরায়ু রোগের কারণে এই রোগটা হয়ে থাকে। পরবর্তীতে এই হিস্টিরিয়াকে কনভার্সন ডিসঅর্ডার বলা হয়। হ্যাঁ, এবং এই আধুনিক চিকিৎসা শাস্ত্রে বা আধুনিক বিজ্ঞানে এটাকে ফাংশনাল নিউরোলজিক্যাল সিমটম ডিসঅর্ডার বলা হয়ে থাকে। হ্যাঁ, তা এই রোগটা হলে, এই রোগটা হলে কি কারণে হয়? এটা আসলে প্রচন্ড মানসিক চাপ, অবহেলা, অনাদর, হ্যাঁ, তারপরে মানসিক দ্বন্দ্ব, অপমানিত হওয়া, সংসারে অবহেলা করা, সংসারে অবহেলিত হওয়া, সেটা স্বামীর দিক দিয়ে হোক, পরিবারের অন্য পরিবারের অন্য কোনো সদস্যের মাধ্যমে হোক, কিংবা আত্মীয় স্বজনকে সমাজের যে কোনো এক ব্যক্তি বা একাধিক ব্যক্তির দ্বারা হোক, যখন সে মানসিকভাবে প্রচন্ড কষ্ট পায়, অসম্মানিত হয়, হেয় প্রতিপন্ন হয়, অর্থাৎ যখন প্রচন্ড মানসিক চাপ ব্রেন আর নিতে পারে না, তখন এই লক্ষণগুলো তার মধ্যে ফুটে ওঠে, আর তখন সে এই রোগটা অর্থাৎ হিস্ট্রিয়া রোগে আক্রান্ত হয়, অর্থাৎ কনভার্সন ডিসঅর্ডার রোগে আক্রান্ত হয়। হ্যাঁ, তখন আমরা কি বলি, এটাকে ওই ওই মহিলাকে ওই মেয়েটাকে জিনে ধরেছে বা ভূতে ধরেছে কিংবা তাবিজ টোনা বা জাদু করে নষ্ট করা হয়েছে, কিন্তু আসলে তা নয়। এটা আমরা কুসংস্কার হয়ে আমরা ধারণা না থাকার কারণে এটা আমরা ভুল বলি। আসলে এটা না, জিনে ধরা না কিংবা ভূতে ধরা নয়, তাবিজ টোনা বা জাদু করে নষ্ট করা নয়, এটা আসলে হিস্ট্রিয়া রোগ, কনভার্সন ডিসঅর্ডার, এটা মানসিক রোগ, এটা ব্রেনের রোগ, এটা একটা স্নায়বিক বিশৃঙ্খলাজনিত কারণে হয়। হ্যাঁ, তো আমরা এটা ভুল করে বলি। এই হিস্ট্রিয়া রোগটাকে, এই রোগের চার ধরনের সিমটম হয়ে থাকে। একটা মোটর সিমটম, আর একটা হচ্ছে হলো সেন্সরি সিমটম, আর একটা হচ্ছে সিজার বা খিঁচুনি সিমটম, আর একটা হচ্ছে মিক্স সিমটম। তো মোটর সিমটমটা হচ্ছে হলো, মোটর সিমটমের ক্ষেত্রে হয় প্যারালাইজ হইতে পারে, এক হাত এক হাত এক পা, দুই হাত বা দুই পা, অথবা চার হাত পাই হতে পারে। হ্যাঁ, এরপরে ঢোক গিলতে কষ্ট হয়, মনে রাখতে হবে ঢোক গিলতে একটা বিশেষ ব্যাপার আছে। তরল, এই ক্ষেত্রে তরল জাতীয় খাদ্য অর্থাৎ পানি বা তরল জাতীয় জিনিস সে ঢোক গিলতে তার কষ্ট হয়, অথচ শক্ত জিনিস খেলে তার শক্ত শক্ত খাদ্য খেলে তার কষ্ট হয় না। হ্যাঁ, এটা বিশেষত্ব। হ্যাঁ, তার কথা বলতে কষ্ট হয়, কথা বলছে কিন্তু আওয়াজ বের হচ্ছে না। হ্যাঁ, এমন ব্যাপার, এমন ভাবে এমন ভাবে অঙ্গভঙ্গি করে, এমন ভাবে শোয়, এমন ভাবে হাঁটাচলা করে বা নাচানাচি করে যার কোনো নিউরোলজিক্যাল ব্যাখ্যা নেই। হ্যাঁ, এই লক্ষ্য, এই মোটর সিমটম এরকম হয়। সেন্সরি সিমটম, সেন্সরি সিমটম অবশ হয়ে যায়, হুম, চোখে বা কানে কম শোনে, চোখে দেখে না, অথচ চোখের কোনো সমস্যা নেই, পরীক্ষা করলে সবই স্বাভাবিক, হুম, কোনো ত্রুটি খুঁজে পাওয়া যায় না, কিন্তু সে চোখে দেখে না।
তদ্রূপ কানেরও কোনো সমস্যা খুঁজে পাওয়া যায় না, কোনো ত্রুটি নেই, কিন্তু কানে সে শুনতে পায় না। হ্যাঁ, তৃতীয় হচ্ছে হলো হ্যাঁ সিজার বা খিঁচুনি সিমটম। এই ক্ষেত্রে রোগীর খিঁচুনি আসবে, হ্যাঁ খিঁচুনি কিছুক্ষণ পরে সে অবশ হয়ে ইয়া সরি সে ফিট হয়ে যাবে, অব সে অজ্ঞান হয়ে যাবে, মুখ দিয়ে নাক দিয়ে ফেনা উঠে উঠতে পারে। তো এই ক্ষেত্রে একটা রোগ আছে যেটা বল আমরা বলি মির্গি রোগ। মির্গি রোগের ক্ষেত্রে এই হিস্টিরিয়া রোগের একটা পার্থক্য আছে। হিস্টিরিয়া রোগের রোগী যখন অবহেলা অজ্ঞান হয়ে পড়ে যায়, বডিতে তার হাত পা মাথা ইনজুরি হয় না, কারণ সে যখন পড়ে সে সেফ জায়গায় পড়ে এবং সেফ ভাবে পড়ে। কিন্তু মির্গি রোগের ক্ষেত্রে যেসব এই রোগী যখন পড়ে যায় তখন তার জিহ্বা কিংবা ঠোঁট কেটে যায়, কিংবা তার মাথা হাত পা ইনজুরি হয়ে যায়, কারণ সে পড়ার সময় সে বুঝতে পারে না। হ্যাঁ, এই পার্থক্যটা আছে। আরেকটা হচ্ছে হলো মিক্স সিমটম। মিক্স সিমটম হচ্ছে হচ্ছে হলো সেই সব ধরনের সিমটম এক রোগীর ভিতরে থাকতে পারে। হুম, তো এই যে আমি যে হিস্টিরিয়া রোগের রোগের ব্যাপারে বললাম, আলোচনা করছি, তা আপনার এটা এই ধরনের পেশেন্ট বা রোগীর ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনারা কোনো ফকির, কোনো ওঝা, কোনো কবিরাজের কাছে না নিয়ে আপনারা যদি যে কারণে এই রোগটা হচ্ছে, হ্যাঁ, সেই রোগীকে তার মতের বাইরে না গিয়ে, তাকে মানসিক কষ্ট না দিয়ে, তাকে মানসিকভাবে ছোট না করে, অবহেলা না করে, তার মানে পজিটিভলি তার সাথে আচরণ করেন, সেই রোগটা শুরুতেই ভালো হয়ে যেতে পারে। আর যদি কঠিন আকার ধারণ করে তখন এটাকে আপনারা ভালো, এটা আমি কোনো প্যাথির সমালোচনা করি না, এটা অন্য প্যাথিতে এটা আপনার শুনিনি যে এটা নেগেটিভ হয়, এটা এটা হিস্ট্রিয়া সরি নেগেটিভ না, হিস্ট্রিয়া রোগটা ভালো হয়, তবে হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগটা অনায়াসেই ভালো হয়ে যায়। হ্যাঁ, তো আমি বলছি, আবারও বলছি, আপনারা হতাশ না হয়ে, হ্যাঁ, কুসংস্কার বা আচ্ছন্ন না হয়ে আপনারা ভালো হোমিওপ্যাথি, অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক, শিক্ষিত হোমিওপ্যাথি চিকিৎসকের মাধ্যমে যদি আপনারা এই রোগের চিকিৎসা করেন, নিশ্চয়ই এই রোগী ভালো হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।